দুইটি কাজের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে খুব দ্রুত দিয়ে দেন। যারা এই দুইটি অপরাধ করবে তারা দুনিয়াতে খুব দ্রুতই শাস্তি পাবে। এক নাম্বার হচ্ছে যারা পিতামাতার অবাধ্য, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, পিতামাতার সাথে বাজে আচরণ করে, পিতামাতাকে গালিগালাজ করে, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, তারা দুনিয়াতে খুব দ্রুতই শাস্তি পাবে। আপনি আজকে আপনার মায়ের সাথে খারাপ ব্যবহার করেছেন, আপনার বাবার সাথে খারাপ ব্যবহার করেছেন, একদিন আপনি বিয়ে করবেন, আপনার সন্তান হবে, আপনার সন্তানও আপনার সাথে খারাপ ব্যবহার করবে। যারা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে দুনিয়াতে খুব দ্রুত তারাও শাস্তি পায় এবং আখেরাতের শাস্তি তাদের জন্য অপেক্ষা করে। আর দুই নাম্বার হচ্ছে যারা জেনা করে, ব্যভিচার করে, অন্যায় কাজ করে, যারা এই ধরনের গুনাহের কাজ করে, জেনার কাজ করে, তারা দুনিয়াতে শাস্তি পায়। হয়তো আল্লাহ তাআলা তাদেরকে কঠিন রোগ দিয়ে দেন, অসুস্থ করে দেন, তাদের জীবনটাকে সংকীর্ণ করে দেন, চেহারা নষ্ট করে দেন। সুতরাং এই দুইটি কাজের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে খুব দ্রুত দিয়ে থাকেন। দুনিয়াতেও শাস্তি পায়, আখিরাতেও তারা শাস্তি পায়। সুতরাং পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, জেনা করা যাবে না। তাহলে আপনি দুনিয়াতেও শান্তিতে থাকবেন, আখিরাতে আপনি নাজাত পেয়ে যাবেন।